যার অনিবার্য পরিণতিতে 1971 সালে আমাদের শহীদদের রক্তত্যাগের মাধ্যমে আমরা স্বাধীন বাংলাদেশ বিনির্মাণ করতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, স্বাধীন বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল এদেশের আপামর ছাত্র জনতার মুক্তি হবে, কিন্তু আমরা দেখতে পেয়েছি মুজিববাদ বাকশাল কায়েম করার মাধ্যমে এদেশে দুর্নীতি, এদেশে রাহাজানি, এদেশে দুর্ভিক্ষ নিয়ে এসেছিল। যে কারণে গত 50 বছর ধরে আমাদেরকে শাসন এবং শোষণের মধ্যে দিয়ে যেতে হয়েছে। সংগ্রামী ছাত্র জনতা, তার অনিবার্য পরিণতিতে 1990 সালে গণঅভ্যুত্থান হয়েছিল এবং এর মাধ্যমে গণতন্ত্রের চর্চা শুরু হয়েছিল। কিন্তু 2006 সালের 28শে অক্টোবর লঙ্গি বৈঠার মাধ্যমে এদেশের আপামর ছাত্র জনতাকে যে ন্যাক্কারজনকভাবে হত্যা করা হয়েছে, তার মাধ্যমে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম নিয়েছিল। এর পরবর্তীতে গত 16 বছর আমরা দেখতে পেয়েছি এই দেশে জুলুমতন্ত্র কায়েম করা হয়েছে এবং সর্বশেষ 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আমরা স্বাধীনতা পাওয়ার পরেও এখনো আমাদের হত্যার বিচারের জন্য আমাদের কাছে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের যে মুক্তির আকাঙ্ক্ষা ছিল, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা আমরা এখনো পাইনি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আমাদের শহীদরা যে উদ্দেশ্যে রক্ত দিয়েছে সেই রক্ত যেন বৃথা না যায়। 24 যদি ব্যর্থ যায়, আগামীর বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। আমরা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি এবং দায়িত্বশীল বেঁচে থাকতে আমরা 24কে ব্যর্থ হতে দিব না। সবাইকে আহ্বান জানাবো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে শহীদদের যে আকাঙ্ক্ষা, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের প্রতি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকে বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন মেধাবী ছাত্রদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মেধাবী ছাত্র নেতা আজিজুর রহমান আজাদ।
সংগ্রামী বন্ধুগণ, বিজয় দিবসে জানাই বিরুদ্ধ বাতাসে ভেসে ওঠা লাল সবুজের বাংলাদেশে রক্তিম শুভেচ্ছা। আমরা বলতে চাই, সীমান্তে ফেলানির রাষ্ট্রীয় স্বাধীনতার প্রতীক। আমরা বলতে চাই, নদীর পানির অন্যত্র হিস্সা কি স্বাধীনতার প্রতীক? স্বাধীনতার 54 বছরে আমরা এখন পর্যন্ত স্বাধীনতাকে আবারও খুঁজে ফিরছি। আমরা আধিপত্যবাদ ভারতকে বলতে চাই, যদি আপনারা যোগ্য প্রতিবেশী না হতে পারেন তাহলে আগামী দিনে আমরা আরো 7টি প্রতিবেশীর জন্ম দেব ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, এদেশের জনগণ এখন আর বোকা নয়। যাদের উপরে কোন দাসত্বের শাসন চালানো যাবে না। আমরা কোন দাবেদারি মেনে নেব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। আপনারা তরুণদের ভাষা বোঝেন, মেধাবীদের ভাষা বোঝেন, নইলে আপনারা এদেশে রাজনীতি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা বলতে চাই, যার যে সমস্ত শত্রু বাহিনী সেনাবাহিনীকে হত্যা করেছিল তাদের বিচার করতে হবে। যারা আলেম ওলামাদেরকে হত্যা করেছিল তাদের বিচার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ও ইসলাম রক্ষার আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা একটি স্লোগান দিব,
ভাই কই আইছেন? আরে বাইরে।
পানির ন্যায্য হিস্সা দাও, নইলে ভারত ফিরে যাও। পানির ন্যায্য হিস্সা দাও, নইলে ভারত ফিরে যাও। সেই ভারত বন্ধ নয় যে ভারতে খুনিরা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সংগ্রামী উপস্থিতি, বিজয় দিবসের বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা জনাব সিবগাতুল্লাহ।
সংগ্রামী ছাত্র সমাজ, প্রিয় দেশবাসী, বাংলাদেশ আজকে ৫৪তম স্বাধীনতা উদযাপন অনুষ্ঠানে উপস্থিত জনতা, আমরা দেখেছি যুগ যুগান্তরে বাংলাদেশের মুসলিম মানুষদেরকে আজাদির লড়াই করতে গিয়ে বারবার রক্ত দিতে হয়েছে, বারবার জীবন দিতে হয়েছে। এদেশের মানুষদের উপরে কর্ণাটকের সেন রাজারা যখন আমাদের উপরে একটি শোষণের জুলুমতন্ত্র কায়েম করেছিল, তখন এ বাংলার আপামর জনতার মুক্তির জন্য এসেছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। সেদিন বাংলার মুসলিম জনতা তার স্বাধীনতা পেয়েছিল। আমরা দেখেছি আমাদের সে স্বাধীনতা হরণ করা হয়েছে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আমাদের দীর্ঘ লড়াইয়ে ১৯০ বছরের লড়াইয়ের পরে শত সহস্র জীবনের বিনিময়ে আমরা ১৯৪৭ সালে আরেক স্বাধীনতা অর্জন করেছিলাম। কিন্তু আমরা এরপরও দেখেছি আমাদের এদেশের মুসলিম সমাজ, মুসলিম জনতা আবারও জুলুমের শিকার হয়েছে। আবারও আমাদেরকে ৭১ সালে লড়াই করে আমাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন দেশ পেয়েছি, আমরা সমৃদ্ধির দিকে আগাবো, কিন্তু আমরা দেখতে পাই মুজিববাদ নামক শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একটি ফ্যাসিবাদ ব্যবস্থা কায়েম করা হয়। বাংলাদেশের মানুষের সকল ধরনের মৌলিক অধিকারকে হরণ করা হয়। আমরা দেখতে পাই কালের পরিক্রমায় ৯০ আমাদের উপরে আবারও ফ্যাসিবাদী, আবারও স্বৈরাচার আমাদের উপরে চেপে বসে। সর্বশেষ আমরা দেখতে পাই আওয়ামী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের মানুষের উপরে ভারতের শাসন চাপিয়ে দেওয়া হয়। আমরা বলতে চাই যে শেখ হাসিনা হচ্ছে ভারতের প্রক্সি ছিল এই বাংলাদেশে। শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্র সমাজ রক্ত দিয়ে প্রতিহত করেছে। ২০২৪ সালে বাংলাদেশ যে নতুন স্বাধীনতা অর্জন করেছে এবং বাংলাদেশের জন্য এটা হলো সবচেয়ে বড় অর্জন, তরুণদের হাত ধরে নতুন এক বাংলাদেশ নির্মাণ হয়েছে। আমরা বলতে চাই নতুন বাংলাদেশে বাংলাদেশের তরুণরা সজাগ এবং সচেতন রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরাশক্তির পরোয়া বাংলাদেশের তরুণরা করে না, করে না, করে না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আজকের এই বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় অফিস সম্পাদক মেধাবী ছাত্র নেতা জনাব নুরুল ইসলাম সাদ্দাম। জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
ভাই আপনি এই যে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 16ই ডিসেম্বর ঐতিহাসিক বিজয় দিবস উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে আজকের এই বিশাল র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, মহানগর শাখার নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয় শাখার নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশের সদস্যবৃন্দ, গোয়েন্দা সদস্যবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভ চলে, সভাপতিটা দিব। অত নিতেছি না।
সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের স্বাধীনতা উত্তর এই দেশকে অবলোকন করেছেন। আমরা তরুণ প্রজন্ম এ দেশকে অন্যভাবে দেখতে শিখেছি। 1971 সালে সামাজিক মূল্যবোধ, ন্যায় বিচার, সাম্য এবং বৈষম্যহীন একটি সমাজকে উপহার দেওয়ার জন্য এ দেশের আপামর জনতা, ছাত্র জনতা, কৃষক, মজুর, শ্রমিক সহ সকল দল মত নির্বিশেষে সকল মানুষেরা তাদের জীবনের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এ দেশকে শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত করার জন্য তারা তাদের জীবনকে দিয়ে দিয়েছিল। আমরা লক্ষ্য করেছি স্বাধীনতার এক বছর যেতে না যেতেই এই দেশের সার্বভৌমত্বকে হাইজ্যাক করেছে ভারত। তারা তাদের মদতপুষ্ট একটি সরকার এখানে গঠন করেছিল। আবারও আমরা লক্ষ্য করেছি 1972 সালে যখন এই দেশ ভারত আগ্রাসন চালানো শুরু করলো, তখন মস্কো এবং পিকিংপন্থী দুইটি গ্রুপ কমিউনিস্টরা সর্বহারা পার্টি গঠন করে এ দেশের থানাগুলোতে লুটতরাজ, অস্ত্রাগার লুণ্ঠন, মানুষের মাঝে ত্রাস সৃষ্টি, হত্যা, ধর্ষণ এবং গুপ্ত বাহিনী গঠন করে আর এক অস্থিতিশীল পরিবেশ এদেশে সৃষ্টি করেছিল। তখনই দেশের জনগণ বুঝে নিয়েছিল এ দেশে প্রকৃত স্বাধীনতার স্বাদ আমরা পাই নাই, আর কতদিনে দেশ স্বাধীন হবে সে আশায় মানুষেরা আবারও আশায় বুক বাঁধা শুরু করেছিল।
অনিবার্য পরিণতিতে 1972 সালে শেখ মুজিবুর রহমানকে বাকশাল কায়েম করতে হয়েছিল। বাকশাল প্রতিবাদের জন্ম দিয়েছিল। এ দেশের মানুষকে তাদের মুক্ত কণ্ঠের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছিল। 1975 পরবর্তী সেনা কুয়ের মধ্য দিয়ে, পরপর তিনটি সেনা কু হওয়ার মধ্য দিয়ে এখানে আবার এক নতুন সেনা শাসনের জন্ম দিয়েছে, যেখানে মানুষের স্বাধীনতা সকল কিছুই হরণ করা হয়েছিল। এদেশ সেই জাকাতল থেকে যখন রক্তের বিনিময়ে মুক্ত পেয়েছে, তখন আবারও সেই বাকশালের প্রেতাত্মারা আমাদের ঘাড়ে ভর করে এ দেশের সার্বভৌমত্বকে নষ্ট করেছিল। 2024 সালে এই ছাত্র জনতা আবার মাঠে নেমে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আবার পুনরুত্থানের জন্য এই জুলাইয়ের বিপ্লব সাধন করেছিল। সেই বিপ্লবের ধারাবাহিকতায় আবারও আমরা নতুন একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি। স্বাধীন।